হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমি এই যে কী কী শীতের বীজ বপন করেছি দেখাবো, আর আজকেও করব একটা শীতের বীজ বপন। তো আপনারা হয়তো ভাবছেন এত তাড়াতাড়ি কেন শীতের বীজ বপন করব। আসলে এবারের ওয়েদারটা একটু বুঝতে হবে যে অন্যরকম আছে। যদি আমরা কষ্ট করে একটু চারাগুলো তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু শীতের মুখে আমরা প্রচুর জিনিস পেতেও পারি। তো শীত ঢোকার মুখে মুখে দেখবেন সব জিনিসের তো ভীষণ দাম থাকে শীতের বাগানের, শীতের সবজির। তো তখন যদি কিছুটা সবজি আমরা এই যে ছাদ বাগান থেকে পেতে পারি তাহলে কিন্তু দারুণ আনন্দ। মানে আমরা তো সব সময় বাগানে আনন্দই খুঁজে বেড়াই, আর যাতে আমরা আরও বেশি আনন্দ পেতে পারি সেই রকম কর্মকাণ্ডই করতে থাকি। তো এটাও হচ্ছে সেরকমই একটা কাজ। তো চলুন দেখা যাক এবারে বসাই কি হয়, সেটা তো ভবিষ্যৎ বলবে।
তো শীতের যেসব বীজগুলো আমি বপন করেছি তার মধ্যে প্রথমেই হচ্ছে এই যে সেদিন আমি শুভারম্ভ করে দিয়েছি, আপনাদেরকে ভিডিওতে শেয়ারও করে দিয়েছি, ফুলকপির বীজ দিয়ে। চারা তো পাইনি, তো ওই যে শুভেন্দুদার নার্সারি থেকে আমাকে দিয়েছিল কপির বীজ। তো কপির বীজ থেকে তো কখনোই আমি করিনি, এবারে করে দেখলাম, দেখুন কি সুন্দর চারা উঠেছে, একটা বীজও মনে হয় মার যায়নি। আর এটাকে তো রেখেছি আমি এই যে শেডের নিচে, আমার যে টেবিলটা আছে তার নিচে রেখে দিয়েছি যাতে জল না পড়ে। আর একটু ঢুকিয়ে রেখে দিই এদিকে। আশা করছি চারাগুলো খুবই ভালো হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এখানে দেখুন দিয়েছিলাম তিনটে শশার বীজ। তো বীজটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই ভালো। এই যে তিনটে বীজ দিয়েছি আর তিনটে বীজেরই কিন্তু চারা উঠে গেছে। তো আশা করছি এবার শশা বাগানে হতেও পারে, <laughs> মানে হবে সেটাই আশা করছি বেশিরভাগ। আর এইদিকে শীতের ফুলের কাটিংও আমি শুরু করে দিয়েছি। এই যে চন্দ্রমল্লিকা করে নিয়েছি বেশ কিছু চারা, আর বেশ কিছু আমি পটিংও করে দিয়েছি। তবে অবশ্যই কিন্তু এটা শেডের নিচে রাখতে হবে। এই যে যা যা গাছ করছি সবই কিন্তু শেডের নিচে রাখতে হবে। ওই যে এদিকেও আমি রেখে দিয়েছি বেডের নিচ দিয়ে এই চারাগুলো এই যে তৈরি হচ্ছে।
আর এদিকে আমি দিয়েছিলাম গাজরের বীজ, কিন্তু গাজরের বীজটা এখন আমি দেখতে পাচ্ছি না, ওটা কিন্তু ওঠেনি। আর বেগুনের চারা তো বসিয়েই যাচ্ছি। আপনারা অনেকেই দেখতে পেলেন যে চারাগুলো মরে গেছে, আগেরগুলো বড় বড় গাছ হয়ে। আবার এই যে এখানেও দিয়েছি, আর এই যে গ্রো ব্যাগে এখানেও দুটো দিয়ে রেখেছি। তো দেখা যাক এগুলো কি হয়, আশা করছি হবে। আর বেগুন তো একটু যেই ঠান্ডা ঠান্ডা পড়বে খুব সুন্দর বেগুন দেবার, এগুলো এমনিতেও শীতেরই বেগুন।
আর এদিকে দিয়ে দিয়েছি এই যে মূলো। এ দেখুন মূলো গাছগুলো কিন্তু একটু বড় হতে শুরু করেছে, পুরোটা ওঠেনি। যে ওইদিকে আবার যেগুলো দিয়েছিলাম সেগুলো থেকেও সব ওঠেনি, যে দু একটা উঠেছে। তো আমাকে ওইদিকে আবার দিতে হবে। মানে একটুখানি জায়গা মূলো থাকলেই কিন্তু বেশ কয়েকটা করে মূলো পাওয়া যাবে। আর এইদিকে তো গাদার চারার কাটিং করেই যাচ্ছি, প্রচুর গাদার চারা আমি কিন্তু অলরেডি বানিয়েও ফেলেছি। আর এদিকে যে বেডের মধ্যে যে করলা গাছগুলো হয়েছে সেগুলো তো এমনিতেই হচ্ছে, যদিও এগুলো গরমেরই বীজ চারা। আর এখনও তো অনেকটা গরম রয়েছে, মানে থাকবে বেশ কিছুদিন, তো গরমের সবজিও এখন পাওয়া যাবে। আর সাথে সাথে এই যে শীতের সবজিও বপন করছি। আর গত বছরের এই যে রেডি ফুলকপি গাছ তো এখনও রয়েছে, এটা দেখুন কত বড় হয়ে গেছে, একদম বিশাল বড় সাইজ হয়ে গেছে ফুলকপিটার। তো দেখা যাক এখান থেকে ফুলকপি পাওয়া যায় কিনা। আর এদিকে যে ধনিয়া পাতাগুলো দিয়েছিলাম, এ দেখুন অল্প অল্প করে হয়েছে, তো খুব ভালো তো এখনও হবে না। আর এটাই যে মাঝে মাঝে ঢাকাটা খুলে দেওয়া হচ্ছে বলে কিন্তু আরও একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। ঢাকাটা যদি দিয়েই রাখা হতো তাহলে হয়তো আর একটু ভালো হতো। আর এদিকে যে পোড়ল গাছটা ছিল, বেশ অনেক দিনের পোড়ল গাছ, এই দেখুন এত দিনে চেহারা নিতে শুরু করেছে আর পোড়লও ধরতে শুরু করেছে। এই যে দু একটা করে পোড়লও এখান থেকে নিশ্চয়ই পাওয়া যাবে। এটা তো তোলার মতো প্রায় হয়ে গেছে, আর দু তিন দিন পরই তোলা যাবে। আর সাইডের এটাও মনে হচ্ছে বড় হবে। কিছুটা পুরুষ ফুল এই যে কেটে দেব। আর এদিকে যে কিছুদিন আগেই বসালাম বিনস, বিনস তো ধরতেও শুরু করে দিয়েছে। এই দেখুন এটা তোলার মতোও হয়ে গেছে। এই যে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু গাছগুলো রেডি হয়ে বিনস দিতেও শুরু করে দিয়েছে। এটা এই যে শুরু হলো, এখন তো পুরো শীত অবধি চলতে থাকবে। আর এদিকে এই গাছটা শীতেও ভালো হয়, শীতেও বসাই, গরমেও হয়, বারো মাসই মোটামুটি হয়। আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আবার, মানে সকাল থেকে বৃষ্টি ছিলই, আবার এই যে আমি এখন এলাম একটু কমেছে বলে আবার শুরু হয়ে গেছে। আর এই যে লঙ্কা গাছগুলো হচ্ছে, এগুলো যদি ভালো করে হয়, বলা যায় না লঙ্কা গাছের কথা কখন কুকড়ে যায়, তাহলে কিন্তু এগুলো শীত পর্যন্ত লঙ্কা গাছ লঙ্কা পাবো। তো আপনারাও এখন লঙ্কা গাছ বসাতে পারেন, এই সময় লঙ্কা গাছটা কিন্তু ভালো হচ্ছে।
আর শিম তো আপনারা দেখতে পাচ্ছেন, দু চারটে করে আমি হারভেস্টও শুরু করে দিয়েছি। শিম হচ্ছে। ওই যে ওদিকে প্রচুর পরিমাণে আবার ফুল এসেছে, আর ওই ফুল থেকে শিম কিন্তু হবে আশা করছি, কারণ এরকম ফুল হয়েই বেশ কয়েকটা শিম আমি সেদিন পেয়েছি। আর এটা এই যে শুরু হলো, গাছটা অনেক দিনই থাকবে, কারণ শিম গাছ এত তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয় না। এই দেখুন কি পরিমাণে ফুল হয়েছে, খুব সুন্দর হচ্ছে। আসলে এবার ওয়েদারের কারণে একটু যদি বুঝে বুঝে বসানো হয় তাহলে শীতের সবজিগুলো বেশ আগে আগেই পাওয়া যাবে। আর আর একটা জিনিসও বসিয়ে দিয়েছি আমি, যেটা শীতের খুবই উপকারী, এই যে টমেটো। আর শীতে খুবই ভালো হয়। আর টমেটোগুলো তো আমার বাগানেই হয়েছিল দুটো চারা, ওই দুটোই বড় করতে দিয়েছি। আর এটা দেখুন লেগেও গেছে, আর একটু একটু দেখছি নতুন পাতাও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই যে এই সব চারাগুলো যদি একটু বড় করে নিয়ে তারপর বেডে বসানো যায়, মানে মেন পটিং করা যায়, তখন একটু বৃষ্টি পড়লেও কিন্তু মরার সম্ভাবনা কম থাকবে। তাছাড়া একটা চারা রেডি করে সেটা একটু বড় হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, হয়তো ততদিনে বৃষ্টি চলেও যাবে, তখন আমরা নিশ্চিন্তে এই যে বড় বড় চারা বসিয়ে দিতে পারবো। আর শীতের সবজি তো শুধু বসানোই নয়, এই দেখুন একটা শীতের সবজি, এটা পাকচই, এটা কিন্তু এই যে তোলার মতো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবারে এই যে একটু বৃষ্টির ওয়েদার, অতটা গরম রোদ থাকলে কিন্তু এই পাতাগুলো এত সুন্দর হয় না রে। এটা তো শুধু পাতাই খাওয়া যায়, এই যে সর্ষে পাতার মতো বেটে খেতে ভালো লাগে। গত বছর প্রচুর হয়েছিল। আসলে এখানে আমি দিয়েছিলাম সর্ষে, সর্ষে আর এই পাকচইয়ের দানা তো একদম এক দেখতে। তারপর যখন গাছটা হলো দেখলাম সর্ষে না, আমি ওটা পাকচই দিয়ে দিয়েছি। তো এই যে কয়েকটা পাতা আমি আজকে নিয়ে নিলাম সর্ষে বাটা খাওয়ার জন্যে। পেছন দিকে একটু নোংরা রয়েছে, চলুন একটু ধুয়ে নেই। এই দেখুন বৃষ্টি কিন্তু পড়ছে। আর এদিকে বসিয়ে দিয়েছি লাউ। লাউ তো শীত গরম সব সময়ই হয়, তো একটু সাইড করেই বসিয়েছি, এই যে এই দিকটাই তাহলে হবে। আর এই যে আমার ওই লাউটাও কিন্তু বেশ বড় হয়েছে, আর তোলার মতো আর একটু দেরি আছে, এখনো একদম তোলার মতো হয়নি।
এই ছোট্ট মতো একটা গাছ, তার থেকে আবার দেখুন তিনটে কি সুন্দর সুন্দর লাউ পেলাম। বলা যায় না ভবিষ্যতে আরও হয়তো পেতেও পারি। আর এখানে কচু গাছটাও বেশ ভালোই হচ্ছে। আর কচু গাছের তো কিভাবে করতে হয় এর আগে আমি ভিডিওতেও বলে দিয়েছিলাম, আমার এক বন্ধু অনেকবারই জিজ্ঞাসা করেছিলে, কমেন্টেও লিখেছিলাম, হয়তো দেখতে পাওনি। আর এই দিকে একটা চিচিঙ্গাই যে আবার পড়েছে। আর চিচিঙ্গা কিন্তু এখন খুব বেশি বড় হতে দেওয়া যাবে না, কারণ পোকা হয়ে যাচ্ছে বেশি দিন রাখলে। তো ছোটোতেই একটু তুলে নিলাম। আর এই দিকেই যে একটা হয়েছে এটাও তুলে নেব, কারণ এখানে সেদিন যেটা ছোটোতেই তুলে নিলাম ওটা আর তিন চার দিন থাকলে আর পাওয়া যেত না, মানে নিচের দিক থেকে একটু একটু পোকা শুরু হয়ে গেছিল। এখানে একটা ঝিঙেও রয়েছে দেখছি, ছোট্ট ঝিঙে। আবার একটা চিচিঙ্গা দিকে পড়েছে। আর শেষ বেলাতে এসে কিছুটা চিচিঙ্গা কিন্তু আমি পেলাম, একেবারে না পাওয়া হয়নি। আগে একটা তুলে ঘরে রেখে দিয়েছিলাম, তো পেকে গেছিলো, আর সেখান থেকে আমি কিছুটা বীজ রেখে দিয়েছি। এই দেখুন রেখেছি, কিন্তু এগুলোতে আমার একটুখানি সন্দেহ হচ্ছে ঠিকঠাক বীজটা রেডি হয়েছে কিনা। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে, দিদি বিনস কবে দেবে? তো আমারও মাথায় হলো বীজ তো সবসময় আমার রেডি থাকে, এই যে রেখে দিয়েছি গত বছরের গাছগুলো, এই যে পাকিয়ে রেখে দিয়েছিলাম। তাহলে একটু তো বসিয়ে দেখা যেতেই পারে, যদিও কখনো আমি এত তাড়াতাড়ি কিন্তু বিনস বসাইনি। তো এই যে পাঁচটা বীজ নিয়ে নিলাম। এই যে দুটো বীজ সাদা হয়েছে তার কারণ মনে হচ্ছে খুব ভালো করে পুষ্ট হয়নি। আমারও মনে হচ্ছে সেই গাছটা মরা মরা হয়ে গেছিলো, তখন রেখেছিলাম এগুলো, তার জন্যেই এরকম কালারটা হয়েছে। তো চলুন এবারে বসিয়ে দিই কোথাও পাঁচটা বীজ। এদিকে আবার দেখছি দুটো কাকড়ি গাছও হয়েছে, তো দেখা যাক যদি হয় থাক। আর নিয়ে নিলাম একটা এই যে ছোট্ট টব, কারণ এমন জায়গায় বসাতে হবে যেটা আমরা শেডের তলায় রাখতে পারবো। তো ছোট জায়গা হলে সেটা সুবিধা হয়। আমি একটাতেই কিন্তু পাঁচটা বীজই বসিয়ে দেব, কটা গজাবে জানি না। তিনটে বীজ তো খুবই ভালো পুষ্ট, আর দুটো একটুখানি সন্দেহ থাকলো। তো পাঁচটা গাছ হলেই কিন্তু ভালো হলে অনেকটা।
তো বিনসের কথা তো মাথায় ছিল না, এই যে আমার বন্ধুটি বিনসের কথা তুললে বলে এই যে বসানো হয়ে গেল। তবে এত তাড়াতাড়ি আমি এর আগে কখনো করিনি, তো হবে না কি সেটা গ্যারান্টি দিয়ে কিন্তু কিছু বলতে পারছি না। আর ডালিয়ারও তো বেশ কিছু কাটিং করে নিয়েছি, এই যে আবার এখান থেকে গাছগুলো কিন্তু এবার নষ্ট হয়ে যাচ্ছে, তো কিছুটা চারা এই যে করে রাখতে হবে। এই যে আগের বারে যে কাটিং করেছিলাম সে চারাগুলো এখনও বাঁচবে কিনা বলা যাচ্ছে না, তো আবার কটটা বসিয়ে দিই। এটা মনে হচ্ছে একদম কমন যে কালারটা হয় পার্পেল কালার ওইটাই, তবে ফুল যে কালারই হোক না কেন ভালো হলে ভালোই লাগে। আর এটা আমি আপাতত এই যে চন্দ্রমল্লিকার বেডের মধ্যেই রেখে দিচ্ছি, চারা হলে এখান থেকে উঠিয়ে আবার পটিং করে দেব। আর এখানে যে ঝিঙের চারা দিয়েছিলাম মনে হচ্ছে যেন এই যে একটা উঠেছে, তবে এটা ঝিঙের চারা নাকি বুঝতে পারছি না, দেখা যাক একটু বড় হলে বোঝা যাবে। এই দিকে একটা মূলোর বীজ পরে মনে হচ্ছে হয়েছে, চারাটাকে উঠিয়ে এই দিকে দিয়ে দিই। আর এখন বৃষ্টি পড়ছে, লেগেও যাবে। তো শীতের কি কি বপন করা হলো এক ঝলকে চলুন আবার দেখে নিই, আমি তো নিজেই ভুলে গেলাম। আর প্রথমেই হচ্ছে মূলো, তারপর ফুলকপি, টমেটো, শসা, এই যে এদিকেও বসিয়েছি বরবটি, এটা হচ্ছে বারো মাসি বরবটি। এদিকে বসিয়েছি বেগুন, আর গাজর বসিয়েছিলাম, গাজরের দেখা এখনো পাচ্ছি না। আর এই যে বিনস তো আজকে বসালাম, বরবটি এখন চলতেই থাকবে। লঙ্কা বসিয়েছি, আর শীতের কি বসিয়েছি, এখানে একটুখানি পালং শাক বসিয়েছি, হবে কিনা জানি না, বীজগুলো কিন্তু ভালো ছিল না, যদিও আমার গাছেরই বীজ, কিন্তু দেখে মনে হচ্ছিল উঠবে না। আর এদিকে ধনিয়া পাতা, ব্যাস অনেক কিছুই তো শীতের বসিয়ে ফেলেছি। আর ফুলের কাটিং তো অনেকই করেছি, চন্দ্রমল্লিকা এদিকে করেছি, গাঁদা। আর গরমের সবজির মধ্যে এখনও হচ্ছে এই যে উচ্ছে গাছ, আবার হচ্ছে পোড়ল। পোড়ল গাছের চেহারা দেখে এখন মনে হচ্ছে বেশ কিছুদিন ভালো পোড়ল এখান থেকে পাওয়া যাবে। ভেন্ডি হচ্ছে, লঙ্কাটাও বেশ ভালোই ধরেছে দেখুন, এবারে বেশ ভালো লঙ্কা এই যে এই গাছটাই দিচ্ছে।
ও শীতের আর একটা মিস করে গেলাম, এখানে এই যে শিম, আর এদিকে গরমের ভেন্ডি। তার মানে এখনও কিন্তু অনেক রকমের সবজি মোটামুটি রয়েছে। আর এরপরে শীত গরম দিয়ে বেশ অনেকই পাওয়া যাবে। এই যে শীতের হারভেস্টিং তো মাঝে মাঝে চলছে, যে শিম পাচ্ছি মাঝে মাঝে দু একটা করে। তারপর এই যে পাকচই পেলাম আজকে অনেক দিন পর, সেই গত বছরের পর এই পেলাম। তো যতই বৃষ্টি হোক আর ঝড় হোক, যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু কিছুটা জিনিস সবসময় করা যেতে পারে। হয়তো আমাদের মনের মতো হবে না, কিন্তু কিছুটা তো হবেই। প্রচুর ভেন্ডি রেডি হয়ে গেছে, চলুন ভেন্ডি তুলে নেই।
আর ভেন্ডি কিন্তু এখন প্রচুর পরিমাণে পাওয়া শুরু হয়ে গেছে, কারণ এক একটা গাছের ডালপালা মেলেছে অনেক, আর প্রত্যেকটা ডালে ডালেই কিন্তু ভেন্ডি ধরছে। তো এখন আমি নিজেও খেতে পারছি আর একটু করে দিতেও পারবো। অলরেডি আমি দেওয়া শুরু করেছি। তো কখনো নিজে খেলাম, কখনো কাউকে দিলাম। বাগানের সবজি তো একটু দিতে পারলে ভালোই লাগে। আর প্রত্যেক দিনে কিন্তু সুন্দর একটা ছোট্ট হারভেস্টিং সেই হয়েই যাচ্ছে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!